এবার আরও বড় পদক্ষেপ বিচারপতি অমৃতা সিনহা ম্যামের স্বামীর। গতকাল আপনাদেরকে জানিয়েছিলাম কলকাতা বার অ্যাসোসিয়েশনকে চিঠি দিয়েছিলেন অমৃতা সিনহা ম্যামের স্বামী। এবার আরও বড় পদক্ষেপ নিলেন তিনি। কি করলেন চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। একটি মামলার সূত্রে জিজ্ঞাসাবাদের জন্য তলব করে রাজ্যের CID তাকে মানসিক নিগ্রহ করেছে। তার বিচারপতি স্ত্রীর বিরুদ্ধে মিথ্যা বয়ান লেখানোর জন্য চাপ দেওয়া হয়েছে। কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার স্বামী প্রতাপচন্দ্র দে এবার এই অভিযোগ তুলে চিঠি দিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্র আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল, রাজ্যপাল সিবি আনন্দ বোসকে। এর আগে সিআইডির বিরুদ্ধে এই অভিযোগ জানিয়ে কলকাতা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের অ্যাসোসিয়েশনকে চিঠি দিয়েছেন পেশায় আইনজীবী প্রতাপচন্দ্র। চিঠিতে তার অভিযোগ ছিল, যে মামলার সাক্ষী হিসেবে জিজ্ঞাসাবাদের জন্য তাকে দুবার তলব করা হয়েছিল তার সম্পর্কে প্রশ্ন করার বদলে বিচারপতি সিনহার বিষয়ে নানা তথ্য জানার চেষ্টা করছেন সিআইডির তদন্তকারী অফিসারেরা। প্রতাপচন্দ্র যাতে স্ত্রীর বিরুদ্ধে নানা সাজানো বয়ান দেন তার জন্য তাকে কুকথা বলার পাশাপাশি তার উপর মানসিক নিপীড়নও চালানো হয়েছে বলে অভিযোগ। প্রতাপচন্দ্রের আরও অভিযোগ, সাজানো বয়ানের বিনিময়ে তাকে টাকা, বাড়ি, গাড়ি ও টোপ দিয়েছেন তদন্তকারীরা। এই সমস্ত কথায় প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, আইনমন্ত্রী এবং রাজ্যপালকে উল্লেখ করেছেন চিঠিতে। আজকে সকালবেলাতে কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল সর্বভারতীয় সংবাদ মাধ্যম এএনআইকে দেওয়া সাক্ষাৎকারে জানিয়েছেন, তিনি চিঠি পেয়েছেন বিচারপতি অমৃতা সিনহা ম্যামের স্বামীর। তবে বিষয়টি এখনও বিচারাধীন, পুরোটাই সুপ্রিম কোর্টের ওপর নির্ভরশীল। তবে যদি সত্যি এই রকমভাবে অত্যাচার করে কারোর বিরুদ্ধে বা কোনো বিচারপতির বিরুদ্ধে মিথ্যা বয়ান লেখানোর চেষ্টা করে কোনো রাজ্যের গোয়েন্দা দপ্তর, তাহলে সেক্ষেত্রে তাদের বিরুদ্ধে পদক্ষেপ করা অত্যন্ত আবশ্যিক। এই বিষয়ে তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকেও জানাবেন বলে এএনআইকে জানিয়েছেন তিনি। অন্যদিকে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু চিঠি পেলেও তিনি এই বিষয়ে কোনো রকম মন্তব্য করেননি। অন্যদিকে রাজ্যপাল সিবি আনন্দ বোসও এই বিষয়ে কোনো মন্তব্য করেননি এখনও। কেবলমাত্র কেন্দ্র আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়ালই একমাত্র প্রকাশ্যে অর্থাৎ সংবাদ মাধ্যম এএনআইকে এই ব্যাপারে মন্তব্য করেছেন।